Good morning my all friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, কষ্ট তো আমি কষ্ট মনে করি না, নিজের বাচ্চাদেরকে নিয়ে তো এভাবেই চলতে হবে, কিছু করার নেই, যেহেতু ঘরে কেউ নেই আর কি।
দুইবার করলে কিচ্ছু হইতো নাই মা।
বাবার শরীর ভালো নেই, তার জন্য মা আসতে পারছে না। জানো বাবার এত বড় একটা অপারেশন হয়েছে, তার জন্য মা তো এখান থেকে ভীষণই টেনশন করছেন আমি কিভাবে চলছি কিভাবে কি। তো দেখতে পাচ্ছ অঙ্কুশকে বলেছিলাম ভিডিও করার জন্য, ভিডিও করেছে। উঠোনে ছিটা দেখতে পাচ্ছ, ভোরবেলা উঠে যে ছিটা দিয়েছিলাম সেই গোবরের ছিটা। যখন অঙ্কুশের পাপা যখন ঘরে থাকে না তখন একা হাতে আমাকে সব কিছু সামলাতে হয়। অঙ্কুশ এখনও অনেকটা ছোট, তো ও কিন্তু ও নিজের কাজ কিছুই করতে পারে না, না না স্নান করা, না দাঁত ব্রাশ করা, না কোনো কিছু। তো ওকেও আমার সব কিছু করে দিতে হয়, স্নান করা, দাঁত ব্রাশ করা, ও যখন স্কুলে যায় তখন ওকে রেডি করে দেওয়া, সব কিছু আমার হাতেই। তো সেদিনকে ছিল বৃহস্পতিবার, তারপর গোর দোয়ার লেপা মোছা করলাম, স্নান টান করে এসে ঠাকুর ঘরে ঢুকলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো ফুল এখন জানো বন্ধুরা এতটুকু ফুল ফোটে না আমাদের গাছে, আগে অনেকটা ফুল ফুটতো, জানো কেন জানি না এখন এতটা ফুল ফুটে না। তো এইভাবেই আমি ঠাকুর পুজো দিয়ে দিলাম অল্প একটুখানি ফুল দিয়ে। সকালবেলা আর কিছু খাওয়া দাওয়া হয়নি ঠাকুর পুজো দিব বলে, আর এখন বেশিরভাগ সময়ই আমার খাওয়া হয় না সকালবেলা, ওনাদের দুজনকে আমি দিয়ে দিই, তারপর খাবো খাবো বলে আর খাওয়া হয় না। যাই হোক, এদিকে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরও অনেকগুলো কাজ আছে, রান্না বান্না সেরে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। অঙ্কুশের পাপা সেদিনকে বাড়িতে ছিলেন না, তার জন্য। তো ঘুম থেকে উঠে রোজ রোজ একই কাজ, একই কাজই করতে হয়। আর মহিলাদের ঘরে যেন হিরে থেকে জিরে পর্যন্ত সব কিছুই দরকার। একটা ছোটোখাটো জিনিস, মানে ছোটোখাটো একটা জিনিস নেও না কোনো, অল্প কোনো কিছু জিনিস, সেটাও দরকার ধরে কিন্তু। তো এইভাবেই আমাদের জীবনযাপন কাটছে আর কি, কুলে নিয়ে রেখে এভাবেই অবস্থা, এই অবস্থা। তো আমি অর্ধেকটা ঠাকুর পুজো দিয়ে দিয়েছিলাম, বাবা সোনা উঠে গিয়েছিলো। তো সেদিনকের বিষয় হয়ে গিয়েছিলো, ওর পাপা সেদিনকে বাজারে যাননি। তো দশ টাকার দেখো বন্ধুরা এই চারটে কলা দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে পাঁচটা হয়তো দেবে, তো চারটা দিয়েছে। তো চারটা কলা দিয়ে কোনো রকম ঠাকুরকে দিয়েছি। তো বন্ধুরা যতই বলো না কেন মানুষকে সন্তুষ্ট, মানুষকে আর কি সন্তুষ্ট করা যায় না, ভগবানকে সন্তুষ্ট করা যায়। ভগবানকে যখন নকুলদানা দেওয়া হয় তখন তো ভগবান বলে না যে আমাকে নকুলদানা কেন দিলি রে। মানুষকে যখন একটু পান দেওয়া হয় বলবে যে চা দেয়নি, শুধু পান দিয়েছে, এরকমই একটা ব্যাপার। যাই হোক, তো আমি যতটুকু পারি বন্ধুরা চেষ্টা করি ঠাকুরকে আমার, আমি তো জানি আমার মন থেকে আমি ঠাকুর সেবা দিচ্ছি, জানি না ঠাকুর আমার সেই সেবা পান কিনা। অর্ধেকটা ঠাকুর পুজো দেওয়া হয়েছে, আমার বাবাই শোনা উঠে গেছে ঘুম থেকে। এবার আমি কি করব, ওর পাপা গেছেন স্নানে, তো আমি কুলে নিলাম ওকে। তো ওকে নিয়ে ঠাকুর পুজো দেওয়া, ওকে নিয়ে গোড় মোছা, ওকে নিয়ে চা খাওয়া, ওকে নিয়ে ভাত খাওয়া, ওকে নিয়ে উঠান ঝাড়ু দেওয়া, গড় ঝাড়ু দেওয়া, সব কিছু ওকে নিয়ে নিয়েই করতে হয়। কী করবো বলো, ঘরে যেহেতু কেউ নেই। তো ওর বাবা সব সময় ঘরে থাকেন না, ঘরে থাকলে মোটামুটি একটা ছোটোখাটো একটা দোকান আছে, তোমরা সবাই জানো, দোকানে লোকজন আসে, তো কী করবো ওকে নিয়ে নিয়েই হয় আমাদের কাজ। আজকের জন্য ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।
জানলার ভিতরে পাইতে পারি না তো।